সময় তো খুব কম আজানের। পড়েন।
সে কি পড়বো?
জি পড়েন, সংক্ষেপে পড়েন।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তৃতীয় শাহাদাতের শর্তাবলী। লা ইলাহা ইল্লাল্লাহ শর্তাবলী। লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষাতের মধ্যে সাতটি শর্ত পাওয়া আবশ্যক। এই সাতটি একসাথে না পাওয়া গেলে তা পাঠ করে কোনো উপকারে আসবে না। সংক্ষিপ্ত আকারে সেই সাতটি শর্ত হলো: এক, ইলম, যা মূর্খতার বিপরীত। দুই, দৃঢ় বিশ্বাস, যা সন্দেহের বিপরীত। তৃতীয়, গ্রহণ করা, যা প্রত্যাখ্যানের বিপরীত। চতুর্থ, আনুগত্য করা, যা ছেড়ে দেওয়ার বিপরীত। পঞ্চম, ইখলাস, যা শিরকের বিপরীত। উম ষষ্ঠ, সত্যনিষ্ঠা বা মিথ্যার বিপরীত। সপ্তম, ভালোবাসা বা ক্রোধের বিপরীত। লা ইলাহা ইল্লাল্লাহ সত্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। আজকে সময়ের দিকে বিবেচনা করে আমরা এটাই একটু ব্যাখ্যা বলি, তাই মনে হয় সময় শেষ হয়ে যাবে, কাছে যাবে আর কি। এরপরে সময় থাকলে আমরা সামনে বাড়বো। তো এটা আবার প্রসিদ্ধ অনেকের কাছেই মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর রুকুনের তুলনায়ও শর্তগুলো প্রসিদ্ধ। তাওহীদের দাওয়াত যত বেশি প্রচার লাভ করছে, এটা মানুষের কাছে ততটাই পৌঁছে গেছে। যেমন ঈমান ভঙ্গকারী প্রধানত দশটা, এটা অনেক প্রসিদ্ধ। এই জন্য এখানে আমার মনে হয় জটিলতার বিশেষ কিছু নেই। তারপরেও যে বিষয়টা একেবারেই খোলাসা না করলে অনেকে বুঝবেই না, এবং এখানে আমাদের সম্মানিত লেখক হাফিজাহুল্লাহ যেভাবে উপস্থাপন করেছেন, আমরা ইজমালি ভাবে আজকে সেটাই উপস্থাপন করার চেষ্টা করি। বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহর শর্ত এবং এগুলো এলো এমন পর্যায়ে যে এগুলো ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ পড়াটাই উপকার দিবে না, কোনো ধরনের কাজে আসবে না, এবং সবগুলো লাগবে। এমন না যে সাতটার মধ্যে ছয়টা হলেও হয়ে যাবে, না, সবগুলো একটার সাথে আরেকটা তাহলে অতপ্রত ভাবে জড়িত। এগুলো এগুলো ইজমালি ভাবে প্রথমটা হলো আল ইলমুল মুনাফি লিল জাহল, জ্ঞান লাগবে। এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কি বিদ্যাটা আছে, কি কথাটা নিহিত আছে, এটা সম্পূর্ণভাবে না জানার বিপরীত, এমন ভাবে জানতে হবে যে এখানে কোনো জিনিস যেন মৌলিক জিনিস না জানা থাকে। এইভাবে এক একটা শর্তের সাথে আবার উনি আরেকটা কন্ডিশন লাগিয়ে দিচ্ছেন যে ইলম হতে হবে, আবার যেটা হলো না জানার বিপরীত, মানে এমন পরিমাণে ইলম হওয়া লাগবে, এতটুকু সম্যক জ্ঞান লাগবে যেখানে মৌলিক বিষয়ে কোনো জিনিস জানা থাকলে এটা এই জ্ঞানটাই গ্রহণযোগ্য হবে না। খালি জ্ঞান হলেই হচ্ছে না, পর্যাপ্ত লাগবে। দুই নম্বর হলো ইয়াকিন আল মুনাফি লিশাক, দৃঢ় বিশ্বাস, সেটা হলো সন্দেহের বিপরীত। এমন দৃঢ় বিশ্বাস, এই দৃঢ় বিশ্বাসের গভীরতা এত বেশি হবে যে সেখানে সামান্য কোনো জিনিস সম্পর্কে সন্দেহ বা দ্বিধাদ্বন্দ্ব না থাকতে হবে। সন্দেহ দ্বিধাদ্বন্দ্ব থাকলে এটা দৃঢ় যে বিশ্বাসের দাবি এটা পুরা হলো না। তিন নম্বর হলো আল কাবুল, এটা হলো আল মুনাফি লিররাদ, এটা হলো এমন ভাবে গ্রহণ গ্রহণীয়তা, এমন ভাবে তার দায় দাবিগুলো, তার যত এর মধ্যে রয়েছে বক্তব্যগুলো, এগুলোকে যেটা মেনে নেওয়ার মতো এমন ভাবে মেনে নিতে হবে যেখানে কোনো জিনিস যেন প্রত্যাখ্যাত না হয়, ডিনাই না করা হয়। এবং চার নম্বর হলো আল ইনকিয়াদ আল মুনাফি লিত্তার্ক, আবার এটাকে মেনে নেওয়া যেটা ছেড়ে দেওয়ার বিপরীত না হয়। তাইলে প্রথমটা যেটা গ্রহণ করা, এটা সাধারণত বিশ্বাসের দিক থেকে, নলেজের দিক থেকে, এবং এটা এর এর ক্ষেত্রে শব্দ প্রয়োগ হয়েছে কি কোনো জিনিস প্রত্যাখ্যান না করা। আর দ্বিতীয়টা হলো বাস্তবে আমল করার মাধ্যমে আনুগত্য, যার ফলে এর বিপরীতটা বলা হয়েছে আল মুনাফি লিত্তার্ক, কোনো জিনিস ছেড়ে দেওয়া হবে না, আমল আনার আমলে আনার যে ব্যাপার থাকবে, আমলের প্রসঙ্গ যখন আসবে এবং সে আমল করার জন্য উপযোগী পরিবেশ আছে তার, সে এর হকদার, হ্যাঁ, এমন অবস্থায় সে এটাকে ছেড়ে দিবে না। যেমন জাকাতের জাকাতের তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নেসাব দিয়েছেন, তার টাকা পয়সা দিয়েছেন, পরিবেশ পেয়ে গেছে, জাকাতের খাতও পেয়ে গেছে, এখন সে জাকাত দেওয়া পরিত্যাগ করলে এটা বলা হবে এমন আনুগত্য যে আনুগত্য এর মধ্যে সে কি করছে, আহ এর মধ্যে ছেড়ে দেওয়ার কাজটা যুক্ত করে ফেলেছে, যার ফলে এটাকে আনুগত্য ধরা যাবে না। আর উদাহরণ, কবুলের উদাহরণ কি, যেমন আমি পুরুষ, তার আমার উপরে কোনো বোরকা পরা বা পুরা সর্বাঙ্গ আবৃত করা আমার উপর ফরজ না। উনি মহিলা, সাধারণত লেনদেন করেন না, যার ফলে তার তার জন্য সুদী লেনদেনের সরাসরি সেখানে কোনো সম্পৃক্ততা না, কিন্তু ইনি এরপরও হিজাব যেটা এটাকে মানে কিনা, আর উনি সুদ হারাম এই কথা মানে কিনা। তাইলে এটা হলো নলেজের দিক থেকে, আদর্শগত দিক থেকে। এই জন্য দুইটা শব্দ বলা হলো, একটা হলো কবুল গ্রহণ, আর একটা হলো ইনকিয়াদ মানে বরণ করে নেওয়া, আমরা যাকে বলি মেনে নেওয়া, আনুগত্য করা। পাঁচ নম্বর হলো আল ইখলাস, একনিষ্ঠতার সাথে আবার এগুলো করা, এর মধ্যে কোনো ধরনের আহ সন্দেহ এবং দ্বিধাদ্বন্দ্ব এগুলো থাকলে চলবে না, সামান্যতম মিশ্রণ থাকলে চলবে না, যে কিছু আল্লাহর রাজি খুশি করতে যাচ্ছি, আবার কিছু দেখা যায় যে দুনিয়াও চাই, অন্যের প্রশংসা কুড়াতে চাই, কেউ আমাকে এটার কারণে মূল্যায়ন করুক এটা চাই, এমনকি এর বিপরীত আছে, মূল্যায়ন না করলে আমি আবার মনক্ষুণ্ণ হই। অথচ ফুদাইল ইবনে ইয়াজ বলছেন সিদ্দিক এর স্তরে পৌঁছতে গেলে তার এমন একটা অবস্থা হওয়া লাগবে যে কেউ তাকে প্রশংসা করলেও যেই, কেউ তার নিন্দা করলেও সেই। তার মানে কারো প্রশংসায় তার কিছু যায় আসে না, কারো নিন্দায় তার কিছু যায় আসে না। তার মানে ইখলাস এর একটা পর্যায় আছে, হ্যাঁ, যে পর্যায়ে পৌঁছতে গেলে মানুষের এই অবস্থা হয়। আর ইখলাস দুর্বল থাকলে আমরা বলবো খালি ঠিকই যে আমি শুধু আল্লাহকে রাজি করার জন্য করছি, কিন্তু শেষে দেখা যাবে যে না, নিজের ওই যে কোনো স্বার্থে আঘাত আসলে, নিজের চাওয়া পাওয়ার মধ্যে কোনো কম পড়ে গেলেই দেখা যাবে যে আমি আর আসল জায়গায় নাই, আমার হিতাহিত জ্ঞান নাই, আমার জিহ্বার ভাষা ঠিক নাই, তো এটা কিন্তু বেশিরভাগ অবস্থায় প্রমাণ করে যে না ইখলাসের মধ্যে দুর্বলতা থাকার কারণেই এই কথা উনি বলছে বা এই কাজ করছে। কারণ ফুদাইল ইবনে ইয়াজ বলছেন যে সঠিকভাবে যদি কেউ সিদ্দিক হতে পারে, ভালো মুখলিস হতে পারে, তাহলে তার কারো কথায় কোনো যায় আসবে না, কে কি মূল্যায়ন করলো না করলো এতেও তার কোনো কোনো কিছুই যায় আসবে না। ছয় নম্বর হলো আসিদক আল মুনাফি লিল কিযব, সততা, সত্যনিষ্ঠতা। যে কালিমা বলছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এটার মধ্যে আমি কালিমা বলছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এটার মধ্যে আমি বাস্তবেও আমার বাহির ভিতর আমরা যাকে বলি সমান, এমন না যে আমার ভিতরে কিছু আছে, তাহলে ওটা হয়ে যাবে মুনাফিকি। এবং এখানে উনি বলছেন এটা হলো মিথ্যারোপ করা, নিজের কথাকেই নিজের আচরণ দিয়ে মিথ্যারোপ করা, এটা তো একটা মুনাফিকি। মানে মুনাফিকের সংজ্ঞাই হলো মুখে বলবে একটা, আচরণে থাকবে আরেকটা, ভিতরে ভিতরে পোষণ করবে আরেকটা। তো এটাকে আরেক শব্দ বলা যায় সততা, সত্যনিষ্ঠতা, এবং এর বিপরীতে হলো মিথ্যারোপ করা বা মিথ্যা মিথ্যা মিথ্যার আশ্রয় নেওয়া। এখানে মিথ্যার কোনো আশ্রয় নেওয়া যাবে না, সামান্যতম মিথ্যা জিনিসকে সুযোগ দেওয়া যাবে না, তাইলে এটা এটাতে সততা থাকলো না। সাত নম্বর হলো আল মাহাব্বা, এটা হলো সবচেয়ে বড় আকর্ষণীয় জিনিস, যে যদি মহাব্বতটা আমরা আয়ত্ত করতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যে আল্লাহ রাব্বুল আলামিনকে এক মাবুদ বলে মেনে নিয়েছি, এতে যদি উনাকে ভালোবাসতে পারি, যেটা আল্লাহ পাক বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা আল্লাহ রাব্বুল আলামিনকে আরো অনেক বেশি ভালোবাসে। আসলে আমাদের এই ভালোবাসাটা খুবই জরুরি। এই ভালোবাসাতে আমাদের অন্যান্য শর্তগুলোকেও নিশ্চিত করবে সে। আর এই ভালোবাসাতে হবে কি আরেকটা সুবিধা, যে ভালোবেসে নিয়ে নিলে এখানে আপনার যতই কষ্ট হোক, চড়াই উতরাই হোক, এর উপরে যাক, আপনি কিন্তু কখনো নড়বেন না, টলবেন না, সামান্যতম বিরক্তিও বোধ করবেন না। কেন? ভালোবেসে মানুষ যে জিনিসটাকে নিয়ে নেয়, এটা তার জীবনের একটা পার্ট হয়ে যায়, এটাকে সে বরং স্বাচ্ছন্দ্যের বিষয় হিসাবে নেয়, এতে কষ্টটাকে তার জন্য আরামের সে মনে করতে পারে। কিন্তু যতক্ষণ পর্যন্ত মানুষ কোনো জিনিসকে ভালোবাসতে না পারে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এর সমস্যাটা থেকে যায়। এই জন্য আমাদের উচিত যে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়া, তথা এর মধ্যে যে মূল বিষয়ের মধ্যমণি মহান রব্বুল আলামিন, যে আমরা একক ভাবে তাকেই তো মাবুদ হিসেবে মেনে নিয়েছি, এটাকে ভালোবাসার মাধ্যমে নেওয়া, কালিমার পুরা দায় দাবি দায় দায়িত্ব দাবি দেওয়া, এবং বিশেষ করে আল্লাহ রব্বুল আলামিনকে ভালোবেসে এই কালিমা পড়া, তাহলে পরে আমাদের জীবনে আর কোনো কষ্ট থাকবে না। আমাদের এই কালিমা পড়ার ক্ষেত্রে যে শর্তের মধ্যে কমতি ঘাটতি যেগুলো আসার কারণে ইমান দুর্বল হয়ে যায়, আকীদা নষ্ট হয়ে যায়, সেই জিনিসগুলো আমাদেরকে পাবে না। আচ্ছা, এরপরে পড়া লাগবে না, আমি দেখি উনি তো আপনারা বাংলা দেখে নেন। উনি বলছে যে এটা তাফসিল, মানে এখন একটু বিস্তারিত বলবে। প্রথম শর্ত যতটুকু আমরা তো আমাদের ভাষায় বললাম, উনি এখানে আরেকটু খোলাসা করে বলতেছেন এবং দলিলও দিচ্ছেন, তাতে আমরা দলিলটা নিয়ে নিলাম। বলছেন যে এলম এমন এলম যেটা তার অর্থ আসে এবং যেটা তার অর্থকে বুঝায়, এবং যে জিনিসকে মানতে বলে সেটা মানা, যে জিনিসকে আহ অস্বীকার করতে বলে সেটাকে অস্বীকার করা। ওই যে রুকুনের মধ্যে আমরা যেটা পেয়েছিলাম। এরপরে দলিল দিচ্ছেন যে ইল্লা মান শাহিদা বিল হাক্কি ওয়া হুম ইয়ালামুন। ইয়ালামুন এটা হলো ইলমের দলিল, যারা হকের সাক্ষ্য দেয় এবং তারা জানে। এখানে রেফারেন্স দেওয়া আছে সূরা যুখরুফের ছিয়াশি নম্বর আয়াত। তারপরে বলছেন যে তারা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাপারে সাক্ষী দিবে জেনে শুনে, অন্তর থেকে সাক্ষী দিবে এবং তাদের মুখ দিয়েও তারা উচ্চারণ করবে। অতএব কেউ যদি শুধু মুখ দিয়ে উচ্চারণ করে আর সে এই কথা জানে না যে তার অর্থ কি, তাইলে এই, এই, এই উচ্চারণ তার কোনো উপকারে দিবে না। কেননা এই কালিমার যেই বক্তব্য এর উপরে সে কি করে না, সে বিশ্বাস পোষণ করে নাই। দুই নম্বর বলছেন যে দৃঢ় বিশ্বাস, যেটা হলো যে ব্যক্তি এটা পাঠ করবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে অন্তরের অন্তঃস্থল থেকে এটাকে কি করবে, বিশ্বাসের সাথে নিবে, যেটার উপরে এই কালিমা প্রমাণ বহন করে, এই কালিমা যেই জিনিসগুলোর অর্থ বহন করে। যদি এই ক্ষেত্রে সামান্য সন্দেহ থাকে তাইলে পরে তার এই কালিমা পড়া কোনো উপকারে আসবে না। এখানকার দলিল দিয়েছিল উনি ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু, কেবল তারাই মুমিন যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান এনেছে, অতঃপর তারা সন্দেহ সন্দেহ সেখানে পোষণ করে নাই। সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াত। তিন নম্বর, তারপরে বলছেন যদি এখানে সে সন্দেহ করে তাহলে সে মুনাফিক হয়ে যাবে, এটা ব্যাখ্যাতে আগে উল্লেখ হয়েছে। মান লাকিত ওয়ারা হাযাল হাইত ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুস্তাইকিনান কালবাহু ফাবাশশিরু বিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি, ওমর খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলছিলেন, এই প্রাচীরের ওপারে যাকে পাবে দৃঢ় বিশ্বাস নিয়ে কালিমা যে পড়বে তুমি তাকে জান্নাতে সুসংবাদ দাও। এরপরে বলছেন ফামান লাম ইয়াস্তাইকিন বিহা কালবাহু লাম ইয়াস্তাহিক দুখুলাল জান্নাহ, অতএব যে অন্তরের অন্তঃস্থল থেকে দৃঢ় বিশ্বাস নিয়ে কালিমা পড়বে না সে জান্নাতে যাওয়ার অধিকার পাবে না। তিন নম্বর শর্তের মধ্যে বলছেন গ্রহণ করা, যেটা এই কালিমা দাবি রাখে আল্লাহর ইবাদত এককভাবে করা, অন্য যারা যারা রয়েছে তাদের ইবাদতকে পরিত্যাগ করা। অতএব যে ব্যক্তি শুধু বলবো বলবে এই কথা আর এই জিনিস মেনে নিবে না, ওর কালিমা সেজন্য এই শর্তটা পালন করে নেই। তার দলিল হলো আল্লাহ বলছেন ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহ ইস্তাকবিরুন, তাদেরকে যখন বলা হয় তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তারা তখন অহংকার করে। ওয়া ইয়াকুলুন ইন্না লাতারিকু আলিহাতিনা লিশাইরিন মাজনুন, তারা বলে আমরা কি একজন পাগল কবির কারণে কি আমরা আমাদের রবকে ছেড়ে দিব? সূরা সাফফাতের পঁয়ত্রিশ এবং ছয়ত্রিশ নম্বর আয়াত। তো অতএব এখান থেকে আমরা পাইলাম যে কবুলের মানে দলিল কোরআনে আছে এটা, আর হাদিসের মধ্যে আসছে যে ইনহুম ক্বালু ইয়াকুলুন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া লা ইয়াতরুকুনা ইবাদাতাল কুবুর ফালা ইয়াকুনুনা কাইলান লিমানা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বললে কবর পূজা ছাড়তে হবে। উদাহরণ দিয়েছেন কবর পূজারী এদের মাধ্যমে, যে এরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে তাদের যে শর্ত মানা হয় না তার বাস্তব হলো তারা যেটা গ্রহণ করে নাই, তারা এদিকে কবর পূজা ছাড়তেছে না, আবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, বলতেছেন এইটার কারণেই প্রমাণ করলো তারা যে তারা এটার অর্থকে মেনে নেয় নাই। চার নম্বর হলো আনুগত্য করা, ওমান ইউসলিম ওয়াজহাহু ইলাল্লাহ ওয়া হুয়া মুহসিনুন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা, সূরা লুকমানের বাইশ নম্বর আয়াত, যে ব্যক্তি আল্লাহর উদ্দেশ্যে বশ্যতা স্বীকার করলো এবং সে ব্যক্তি উত্তম আমল করলো, সে ব্যক্তি হলো এটা সে মজবুত হাতলকে শক্তভাবে ধারণ করলো। আল উরওয়াতুল উসকা এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে উদ্দেশ্য হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এর অর্থ হলো ইউসলিম ওয়াজহাহু, এর অর্থ হলো তার চেহারাকে সুপুর্দ করা, এর অর্থ হলো একনিষ্ঠতার সাথে আল্লাহর উদ্দেশ্যে আনুগত্যকে স্বীকার করা। পাঁচ নম্বর হলো আসিদক, সততা। ওয়া ইয়াকুলা হাযিল কালিমা মুসাদ্দিকান বিহা কলবাহু, তার অন্তরকে সত্যায়নের মাঝে মেনে নিচ্ছে, সত্য বলে জানতেছে, এইভাবে মানিয়ে নিয়ে অন্তরকে মানিয়ে নিয়ে সে বলবে। যদি এভাবে না মানাইতে পারে অন্তরকে, খালি মুখে বলে, এটা সে সততার কাজ করলো না, সে বড় মুনাফিক এবং মিথ্যুকের কাজ করলো। ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। এটা সূরা বাকারার মধ্যেই রয়ে গেছে। শেষ পর্যন্ত ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন, আল্লাহ বলছেন এদের মিথ্যারোপ করার কারণে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা বাকারার আট থেকে নয় নম্বর আয়াত। ছয় নম্বর হলো ইখলাস, একনিষ্ঠতা। ইখলাস এবং একনিষ্ঠতা এটা হলো আমলকে সব ধরনের শিরিক থেকে আহ এমনভাবে পরিচ্ছন্ন করা যেখানে অন্য কোনো জিনিস সে কামনা বাসনা হিসেবে রাখবে না, দুনিয়ার কোনো লোভনীয় জিনিস এখান থেকে সে এখানে রাখবে না, সব বিদায় দিবে এবং রিয়াকারী, কাউকে শোনানো, কাউকে জানানো, কাউকে দেখানো, এগুলো সেখানে থাকবে না। হাদিসের মধ্যে আসছে ফাইন্নাল্লাহ হাররামা আলান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ইয়াবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ, যে ব্যক্তি এই কালিমার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি কামনা করে এই কালিমা পড়বে, আল্লাহ তার চেহারাকে জাহান্নামের উপর হারাম করবেন। ওইটা হলো বুখারী শরীফ এর পাঁচ হাজার ছিয়াশি নম্বর সিরিয়ালে আসছে। এরপরে সাত নম্বর হলো মহাব্বত, এটার দলিল তো আমরা বলেছি কোরআন কারীমের আয়াত সূরা বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াত, যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে আল্লাহর পরিবর্তে অন্যকে মাবুদ বানায়, এদেরকে ভালোবাসে আল্লাহর মতো, পক্ষান্তরে যারা মুমিন তারা আল্লাহকে আরো বেশি ভালোবাসে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ এর পাঠ পঠনকারীরা আল্লাহকে ভালোবাসবে খাঁটি মনে, এবং শিরিককারীরা তারা ভালোবাসবে আল্লাহ ছাড়া অন্য কাউকে। এগুলো হলো তাদের স্বভাব। যেহেতু আমরা মোটামুটি ব্যাখ্যাটাও বললাম, এদিকে আজান হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। ইনশাআল্লাহ আগামী ক্লাস আমরা একটু আগে আসার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।